বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ। এ নিয়ে বিএনপি এবং জিয়া পরিবার যতটা না চিন্তিত, এর চেয়ে বেশি উদ্বিগ্ন তার বিপুল সম্পদ ও দলিলপত্র কার কাছে আছে তা নিয়ে। জিয়া পরিবারের মধ্যে এ নিয়ে ঝড় বয়ে যাচ্ছে। জানা গেছে, একদিকে tarique rahman ও তার স্ত্রী জোবাইদা, অন্যদিকে আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman sithi। দুজনই খালেদা জিয়ার গুপ্তধনের সন্ধানে মাঠে নেমেছেন। আবার খালেদা জিয়ার ভাই বোনেরাও তার সম্পত্তির পরিমাণ ও সেগুলো কোথায় আছে সে সম্পর্কে খোঁজ নিচ্ছেন। একাধিক সূত্র বলছে, খালেদা জিয়ার দেশের বাইরের বিপুল সম্পত্তির হিসাব নিকাশ আছে তার সাবেক একান্ত সচিব মোসাদ্দেক আলী ফালুর কাছে। ফালু একটি দুর্নীতির মামলা থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যে স্থায়ীভাবে সৌদি আরবে বসবাস করছেন। মোসাদ্দেক আলী ফালু উনিশশো একানব্বই সাল থেকেই খালেদা জিয়ার কেয়ারটেকার হিসেবে পরিচিত। অবৈধ সব অর্থ ফালুর মাধ্যমেই বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেছেন খালেদা জিয়া। অনেকেই বলেন ফালুর অর্থ সম্পদের অঘোষিত মালিক খালেদা জিয়া। আর এ কারণেই সম্পত্তির ভাগবটোয়ারা নিয়ে নানামুখী আলোচনায় মেতেছেন জিয়া পরিবারের সদস্যরা। দলীয় সূত্রে জানা গেছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে খালেদা জিয়ার। বেনামে থাকা এই সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব মোসাদ্দেক আলী ফালুর। খালেদা জিয়ার ঘনিষ্ঠ সূত্র বলছে, সম্পত্তি নিয়ে মোসাদ্দেক আলী ফালুর সঙ্গে খালেদা জিয়ার দুই দফা বৈঠক হয়েছে। খালেদা জিয়ার নির্দেশেই সৌদি আরব সফর করেছিলেন কোকোর স্ত্রী সৈয়দা shormila rahman sithi। সেখানে সম্পদ নিয়ে ফালুর সঙ্গে বৈঠক হয়েছে। আবার tarique rahmanও নাকি ফালুর কাছ থেকে অর্থ সম্পত্তি আদায়ের জন্য রাজনৈতিক কৌশল অবলম্বন করেছেন। বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, খালেদা জিয়ার সম্পত্তির বিষয়ে খোঁজ নেওয়ার জন্য tarique rahman তার সমর্থক নেতাদের ফালুর সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দিয়েছেন। কিন্তু ফালু সম্পত্তির কথা অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, খালেদা জিয়ার কোনো সম্পত্তির হিসাব তার কাছে নাই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।